আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে জানাই এসকেএম ফেব্রিক্সের পক্ষ থেকে স্বাগতম। আবারও চলে আসছে কিন্তু আপনাদের সামনে নতুন নতুন ঈদের কিছু হিট কালেকশন নিয়ে। আমার হাতে এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অসম্ভব সুন্দর একটি নতুন কালেকশন। দুই হাজার চব্বিশ সালের পবিত্র মাহে রমজান উপলক্ষে কিন্তু আমরা প্রচুর পরিমাণে স্টক করেছি। এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম সম্পর্কে ধারণা দিব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের ওপরে অনেক সুন্দর একটি থ্রি পিসের কালেকশন। এটা কিন্তু ইন্ডিয়ান থ্রি পিস, পুরো বডিতে কিন্তু আপনার থ্রি ডি প্রিন্ট থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন এটা লং কিন্তু সম্পূর্ণ আপনার আটচল্লিশ হবে, আর হাতাটা সাইডে দেওয়া আছে, সাথে লাগানো আছে ফুল হাতা। সেই সাথে কিন্তু আপনারা ওড়নাটা পাচ্ছেন একদম ইন্ডিয়ানের মধ্যে কাজ করা। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর, পুরোটা কিন্তু আরি কাজ করা। এই দিকে দেখলে বুঝতে পারবেন পুরোটা কিন্তু আরি কাজ করা হবে। আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। আর এই সমস্ত ইন্ডিয়ান থ্রি পিসের কালেকশনগুলোর পাইকারি রেট কিন্তু পড়বে আপনাদের জন্য, যারা ভিডিও দেখবেন তার শুধুমাত্র তাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র সাতশো পঞ্চাশ টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারবেন। সুতরাং যে সমস্ত মা এবং বোনদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাদের শপে চলে আসবেন। এটার মধ্যে কিন্তু চারটা কালার পাচ্ছেন, এর মধ্যে আরো প্রচুর পরিমাণে ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা থেকে ছয়টা করে কালার আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার হাতে এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেক সুন্দর একটি থ্রি পিস। এটা হচ্ছে আপনার পাকিস্তানি অর্গানজা থ্রি পিস বলে। হ্যাঁ, যে সমস্ত মা এবং বোনেরা জানেন যে অর্গানজা থ্রি পিস আসলে কেমন হয়, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অনেক সুন্দর সুন্দর হয়ে থাকে। আর এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন আছে আমাদের কাছে অর্গানজা থ্রি পিসের মধ্যে। আর এইটা এখন দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে বিলাকের উপরে পুরো বডিতে আপনার স্টোন করা থাকবে। আর এটা কিন্তু টিস্যু কাপড়ের মধ্যে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন পুরো ওড়নাতেও কিন্তু অসম্ভব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। কাজটা আসলে মোবাইলে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, তবে পুরো ওড়নাটা যেমন লং হবে তেমনই কিন্তু বিশাল হবে। আর সেই সাথে কিন্তু পুরো ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা। আর এই সমস্ত থ্রি পিস গুলা কিন্তু আপনারা সর্বনিম্ন দুই হাজার পঁচিশশো টাকা সেল হয়। আমরা আপনাদেরকে হোলসেল রেটে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমাদের ভিডিও দেখবেন তাদের জন্য শুধুমাত্র থাকবে বারোশো পঞ্চাশ টাকা। আর ভিডিও যদি না দেখে আসেন তাহলে কিন্তু দুই হাজার পঁচিশশো টাকা পড়বে আপনাদের এই অর্গানজা থ্রি পিস গুলা। এই ডিজাইনটার মধ্যে আপনারা ছয়টা কালার পাবেন। আমি আরো কিছু ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একটি করে কালার শুধু দেখাবো, নাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার হাতে এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকিস্তানি অর্গানজা থ্রি পিস। আর এগুলা কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর পার্টি ড্রেস। যে সমস্ত মা এবং বোনেরা হচ্ছে পার্টি ড্রেস পরে যে কোনো ইভেন্টে যেতে চান তাদের জন্য কিন্তু এগুলো পারফেক্ট। দেখতে পাচ্ছেন পুরো উন্নতি কিন্তু গর্জিয়াস কাজ করা হবে এমব্রয়ডারি। আর সেই সাথে কিন্তু আপনারা নতুনত্ব ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম ফেব্রিক্সে। এসকেএম ফেব্রিক্স মানে কিন্তু নতুনত্ব ছোঁয়া, নতুনত্বের ছোঁয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো গলাতে আপনার ভারী কাজ করা আছে এবং পুরো বডিতেও কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। এই সমস্ত থ্রি পিস গুলো পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার হাতে এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর একটি থ্রি পিস, ইন্ডিয়ান আদি কাপড়ের থ্রি পিস, পিওর সুতার মধ্যে হবে, কটনের মধ্যে হবে। আর এগুলোর কাপড়গুলো কিন্তু অনেক নরম সফট, দেখতে পাচ্ছেন পুরা গলাতে কিন্তু আপনার মিরর ওয়ার্ক করা আছে, গলার এখানে কিন্তু আপনার গ্লাস ওয়ার্ক করা আছে, আর পুরা বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর সেই সাথে লংটা থাকবে সম্পূর্ণ আটচল্লিশ প্লাস। নিচের পোর্শনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর থ্রি ডি প্রিন্ট করা আছে, অসম্ভব সুন্দর লাগবে যে সমস্ত মায়ের বোনের এগুলো পরবেন। সেই সাথে কিন্তু আপনারা সম্পূর্ণ পাঁচ হাতের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর থ্রি ডি প্রিন্টের উপরে অনেক বিগ সাইজ একটি ওড়না পাচ্ছেন এবং এই কাপড়টা অনেক আরামদায়ক হবে আপনাদের জন্য। সামনে যেহেতু গরম আসছে, গরমের মধ্যে পরে কিন্তু সর্বোচ্চ আরামদায়ক। সালোয়ার পাচ্ছেন সম্পূর্ণ আড়াই গজ হোয়াইট কালারের মধ্যে। আপনারা এইটার হোলসেল রেট পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র নয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি।
হ্যাঁ, লেডিস।
এই যে তৌহিদ ভাই, আমার হাতে এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম হলুদ পরি। এই যে আমার আরেক ভাই চলে আসছে।